মুড়িঘণ্ট করেছে, বেগুনি করেছে, কাতলা মাছ আর তোমার ওই মটন করেছে, তারপরে মিষ্টি চাটনি ফাটনি এসব।
ওই তো পেলেন না।
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম কিন্তু বিয়ে বাড়িতে। আর সকাল সকাল বিয়ে বাড়িতে এসে এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নেব। তো দেখো বিয়ে বাড়িতে মানুষ যায় রাতে, আর আমরা একেবারে সকালেই চলে এসেছি। তো কেন বলো তো সকাল সকাল চলে এলাম, ব্যাপারটা কি, আমরা সকাল সকাল কি খেতে এলাম? এলাম কিন্তু লুচি খেতে। আর এদিকে দেখো মাছ, বড় মাছ, মিষ্টি তত্ত্ব সব কিছু সাজিয়ে নেওয়া হয়েছে। এখন কিন্তু আশীর্বাদ করতে যাওয়া হবে। মেয়ের মা, মাসি, দিদি সবাই যাচ্ছে আশীর্বাদ করতে। তো বিয়ে হলো আমাদের পূজার, আমাদের পাশে বাড়ির পূজার বিয়ে, ছোট্ট পূজা। তো আমাদের ছোট্টখাট্ট পূজা, খুবই লক্ষ্মী মেয়ে। তো পূজার বিয়ে, আর এই হলো পূজার দিদি, পূজার দিদি যাচ্ছে, পূজার মা যাচ্ছে। আর এটা হলো পাশে বাড়ির আর এক বৌদি, পূজার বৌদি, মানে আমার যা সম্পর্ক হয় একটা দিদি। তো উনিও সাথে সাথে একটু আছে, সবাইকে একটু হেল্প করছে। তো এই আর কি, আমরাও আছি সবাই। এই যে সবাই ফটো তুলছে, আমি একটু সবাইকে ফটো নিলাম, ফটোশ্যুট করছে, এদিকে ভিডিও টিডিও হচ্ছে, আমিও একটু নিয়ে নিলাম। তো চলো তোমাদের ব্লগে একটু সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এটা বাবা, পূজার বাবা। তো সবাই যাচ্ছেন এখন আশীর্বাদ করতে মেয়ের বাড়ি। তো পূজার বিয়ে কিন্তু কালকে, আর আজকে থেকে গেট টেট এই যে মোটামুটি সাজানো হচ্ছে। তো গাড়ি করে এখন এনারা যাবেন। তো আমি একটু ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো দিদি আর এই মানে পূজার দিদি। আর এখানে এখন সবাই উঠবে গাড়িতে, তবে এখন আশীর্বাদ করতে যাবে। আর আমরাও একটু খাওয়া দাওয়া করবো। সকালের খাওয়া দাওয়া আছে, লুচি তরকারি এ সমস্ত হয়েছে। লুচি যদিও খেতে তো বেশ অনেকেই ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আজকাল যা পেটের সমস্যা মানুষের, তো লুচি খেতে গেলেও সত্যি ভয় লাগে। তো বিয়ে বাড়ির খাওয়া দাওয়া বলে কথা, একটু অর্ধেক তো হবে এগুলো। আর এদিকে দেখো গেট সাজিয়েছে কত সুন্দর করে বাড়িতে। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। ও পূজার বাবা মা সবাই চলে গেছে পূজার আশীর্বাদের জন্য। তো এখন আমি যাব খাওয়া দাওয়া করতে। ভাত আছে, লুচি আছে, দেখা যাক কোনটা খাওয়া যায়। তো চলো সকালের বিয়ে বাড়ির খাওয়া দাওয়া খাওয়া যাক গিয়ে।
আমাকে বলেছে ভালোবাসি।
Love you.
হুম, কোনো জ্বালা নেই। হ্যাঁ, জিনিস না হলে সময় কাটাবে কি করে? জিনিস আছে বলে তো সময় কাটছে।
সেইটাই না গো, এই যে এই যে তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমার মেয়ে ভাইকে খাইয়ে দিচ্ছে। আর এই যে পাশে বাড়ি এক দাদা, আর এখানে সাথীর মা আমাদের খেতে দিয়ে দিচ্ছে, ওই পাশে বাড়ির দিদি খেতে দিচ্ছে। তো লুচি তরকারি এখানে সব ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে। তরকারিটা সত্যি খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে তরকারিটা। তা আমরা এই যে কথাবার্তা বলছি আর খাওয়া দাওয়া করে নিচ্ছি।
তো চলো খাওয়া দাওয়া করে আসা যাক। এই যে গুছিয়ে আমি একদম রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো তো দেখো একদম খাওয়ার টেবিলে চলে এলাম। তো বিয়ে বাড়ি মানেই শুধু খাওয়া খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া কথা নেই। তো আবারও চলে এলাম খাওয়া দাওয়া করতে। এখানে আছে টমেটোমের ডাল, কাতলা মাছ আর বেগুন ভাজি। তো ওই বেগুন ভাজি আর ডাল দিয়ে মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে আমার মেয়ে এই সাথীর মা খেতে দিচ্ছে, সাথীর মাকে বলছে যে তোমাকে আমার মায়ের মতনই লাগে শাড়ি টাড়ি পরলে। তা বলছে হ্যাঁ, অনেকেই এই কথা বলে। তো সত্যিই তাই আমি নিজেও বুঝতে পারি। তো এই হলো আমাদের সাথীর মা, আমাদের পাশে বাড়ির এক দিদি, আমারই বোনের। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেল, চলে এলাম আবার একটু এই রুমে। এসে দেখলাম যে পূজাকে সাজাবে, এরা চলে এসছে। সাজাবে বলতে ওকে একটু সাজুগুজু করাবে, মেহেন্দি পরাবে। তো এ সমস্ত আজকে আছে। আজকে মেহেন্দি মেন কথা, আজকে মেহেন্দি। তো পাশে বাড়ির পূজার আজকে মেহেন্দি, তো সেই মেহেন্দির অনুষ্ঠান আজকে সন্ধ্যাবেলা। তো আমরা সকাল থেকে একদম খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এই হলো পূজার দিদির মেয়েরা, আর মাঝখানে বসা এটা হলো মানে সাথীর বোন, মানে ওই যে পাশে বাড়ির যে দিদি আমাদেরকে খেতে দিচ্ছিলেন সেই দিদির ছোট মেয়ে এই মাঝখানে বসা। তো ওর দিদির নাম সাথী, এই আর কি। তো এরা তিনজন বসে বসে একদম খুব গল্প গুজব হচ্ছে, কি কি সাজুগুজু করবে, কি করবে না করবে। আর আমি জিজ্ঞাসা করছি তুই কি গান শিখিস? বলে হ্যাঁ আমি গান করি। তো কেমন করিস না করিস, কার কাছে শিখিস, এসব আমি জিজ্ঞাসা করছিলাম। তাই আর কি উত্তর দেয়, বসে বসে আমাকে অ্যান্সারগুলো করছিল। আর এদিকে দেখো এই যে আমাদের বুনু বসে আছে, এই এক ছোট্ট বুনু, কুটি বুনু, একটা সোনা বুনু বসে আছে। তো এই বসে বসে ওর খুব মজা, খুব আনন্দ। ও দেখছে বিয়ে বাড়িতে, বিয়ে বলে কথা, ওর খুব মজা। ও আমাদের বাড়ি আর এই বাড়ি দুই বাড়ি পাহারা দেয়। আর এদিকে দেখো এই যে মেয়ের দাদা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মেয়ের দাদা। আর আমাদের সাধনার মা আমাদের যে যে কোনো অনুষ্ঠানে উনি রান্নাবান্না করেন। এই যে পকোড়া ভেজে ফেলছে, এই দেখো গরম গরম পকোড়া সন্ধ্যাবেলায় হবে। এটা হলো আজকে মেহেন্দির সন্ধ্যার টিফিন। তো খুব সুন্দর করে পকোড়া ভাজছে, দেখো অসাধারণ লাগছে দেখতে। কাতলা মাছ তাই খেয়ে পারে না কেউ।
প্লেন রান্না, প্লেন রান্না।
হ্যাঁ, আর আশীর্বাদ তো মুড়িঘণ্ট করেছে, বেগুনি করেছে, কাতলা মাছ আর তোমার ওই মটন করেছে, তারপরে মিষ্টি চাটনি ফাটনি এসে পেলে নিরান।
হুম, হ্যাঁ, ও তো প্লেন রান্না। হ্যাঁ।
তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। সবাইকে টাটা, বাই বাই।